সোমবার মেয়ো রোড থেকে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছিল সেনাবাহিনী। তা নিয়ে কম অবনতর হয়নি। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই মঙ্গলবার সেনার বেপরোয়া গাড়ির গতি নিয়ে নতুন করে সমস্যা দেখা দিল। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ মহাকরণের সামনে দিয়ে সেনার একটি ট্রাক বেপরোয়া গতিতে যাওয়ার অভিযোগ তুলে তা আটকে দেয় কলকাতা ট্রাফিক পুলিশ। ঘটনা ঠিক কি ঘটেছে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ফোর্ট উইলিয়াম থেকে রওনা দিয়েছিল সেনাবাহিনীর একটি ট্রাক। গন্তব্য ছিল আয়কর ভবন। মহাকরণের সামনে ট্রাফিক আইন না মেনে গাড়িটি বেপরোয়া গতিতে ছুটছিল। এই অভিযোগে তা আটকায় ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশের দাবি, সেনার ট্রাকটি এমন গতিতে ছুটছিল যে বাঁক নিতে গিয়ে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল। আইন ভাঙার অভিযোগে ট্রাকটিকে রাইটার্স বিল্ডিং এর সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়। সেনা ট্রাকটি এবং জওয়ান আধিকারিকদের নিয়ে যাওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। জানা যায়, মোটর ভেহিকল অ্যাক্টে মামলা রুজু করা হয়। সেনা ট্রাকের ঠিক পেছনেই ছিল কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার গাড়ি। তার নিরাপত্তার কারণে সেনার গাড়ি আটকানো হয়েছে বলে লালবাজার জানায়। যদিও বেপরোয়া গতির বিষয়টি অস্বীকার করে সেনার তরফে জানানো হয়েছে, মহাকরণের সামনে থেকে গাড়িটি বাঁক নেওয়ার সময় পুলিশ তা আটকে দেয়।
हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग तो गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
সোমবার মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলন চলাকালীন আচমকায় মঞ্চ খুলে দিয়েছিল সেনাবাহিনী। খবর পেয়ে সেখানে ছুটে যান খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেনা বিজেপির কথায় এমন কাজ করেছে বলে অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে না জানিয়ে মঞ্চ খোলা হয় বলেও অভিযোগ ওঠে। তা নিয়ে সেনা ও পুলিশের দ্বন্দ্ব চরমে উঠেছিল। আর মঙ্গলবার সেনার গাড়ি নিয়ে সংঘাত তৈরি হলো। ঘটনাটি এমন সময় ঘটলো যখন সেনার সঙ্গে রাজ্যের শাসক দলের সংঘাতের আবহ চলছে।
mamatabannerjee সিপি, ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা, আর্মি, ইস্টার্ন কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে করতে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে mamatabannerjee বাজারগুলোতে তার লেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মি যারা আছে তাদেরকে সবজি, মাছ, ডিম বা দুধ এগুলো দেবেন, এটাও শুনতে পাবেন।
দেখুন, কলকাতা পুলিশের এটা ভোট অবধি চলবে। ভোট অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র ভার্সেস রাজ্য, এই যে একটা জিগির, এই জিগির তুলে তুলে আনার একটা চেষ্টা করবে সার্ফেসে, সেই চেষ্টাটাই চলছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ভোট অবধি এটা চলবে, ভোট পার হয়ে গেলে এটা দেখুন ঠান্ডা হয়। পশ্চিমবঙ্গ পুলিশের থেকে বিপজ্জনক পশ্চিমবঙ্গবাসীর জন্য এই মুহূর্তে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের পুলিশই সব থেকে বেশি বিপজ্জনক হয়ে উঠেছে পশ্চিমবঙ্গবাসীর জন্য। তার থেকে আর বিপজ্জনক কে চালাবে? আর্মির গাড়ি আসছে, আর্মির গাড়ি আপনারা জানেন, আমি তো অন্ততপক্ষে রাস্তাঘাটে চলাচল করার সময় কোনো সময় দেখিনি যে আর্মির গাড়ির বিপজ্জনক সীমার উপরে যাচ্ছে, যা সম্ভবই না ওই গাড়ির পক্ষে। ওই গাড়ির পক্ষে চালানো, ওই স্পিডে চালানো, যেটাকে বিপজ্জনক সীমা বলি, তা সম্ভবই না। আচ্ছা, অভিষেক ব্যানার্জির কনভয় কত স্পিডে চলে? আমি কলকাতা পুলিশের সিপি যার বিখ্যাত গোফের জন্য অনেকে তাকে চম্বলের ডাকাতও বলতেন ওনার ব্যাচমেটরা, তাকে জিজ্ঞেস করতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িটা কত স্পিডে চলে। ছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তার পশ্চিমবঙ্গ পুলিশকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে তো মানুষ পশ্চিমবঙ্গ পুলিশকে মানেই না, সম্মানই করে না।
উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী দল এবং মিডিয়ার একাংশ ইচ্ছাকৃতভাবে সমস্ত জেনে শুনে তৃণমূল কংগ্রেসের পুলিশ, রাজ্য সরকার, পুলিশ, তৃণমূল কংগ্রেস দল পশ্চিমবঙ্গ একে কালিমালিপ্ত করার জন্য একটা ন্যারেটিভ তৈরি করছে। এর সঙ্গে সেনাবাহিনীকে পুলিশ আটকেছে কেন, অমুক কেন, তমুক কেন, আর ওটা মাছ আর ডিমের লরি হলেও আটকাতো। তার কারণ নো রাইট টার্ন মোড়ে বাঁদিকের লেন থেকে আচমকা ডান দিকে গাড়িটা এসছে। আপনি ভাবুন, আপনারা দেখবেন যে পুলিশ কমিশনের গাড়িটা যে আসছে, তাই নিয়ে সেটাকে সেনা, দেশাত্মবোধ, সেনার বিরুদ্ধে এসব কি কথাবার্তা কারা করছেন? জেনে শুনে বিষ ঢালার জন্য এই কাজটা করা হচ্ছে। আমরা অনুরোধ করব, বিরোধী দল দায়িত্ব জ্ঞানহীন কাজ করবে, কিন্তু মিডিয়া এটা কি করছে, যেটা একেবারে ট্রাফিক ইস্যু ছবি দিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ সিসিটিভি ছবি রিলিজ করে দিয়েছে, টিআরপি বাড়াতে আপনারা সরকার বিরোধী প্রচারে ব্যবহার করছেন একটা ট্রাফিক ইস্যুকে। একটা সীমা থাকা উচিত সেটার। ওই জায়গায় আপনার গাড়ি থাকলে কি হতো, আপনাদেরও তো ছুটে বেড়াতে হয়।
সোমবারই ধর্মতলায় তৃণমূলের মঞ্চ খোলা নিয়ে বিবাদ বাধে। ঘটনাস্থলে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যান এবং সেনার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। দাবি করেন bjp র হয়ে কাজ করছে তারা। এই ঘটনার পরেই মঙ্গলবার শহরের রাস্তায় কার্যত সেনা পুলিশ সংঘাত দেখা গেল। সৌভিক স্যান্ডেলের রিপোর্ট, Samay Kolkata.